আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এভাবে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। What's up, please? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ, ঠিক আছে, খালি চিনির ব্যবসা করলে চলে না, খাওয়ান লাগে মাঝে মাঝে। এখন ঠিক আছে ম্যাডাম, আস্তে আস্তে গুছান। আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন আমাদের উপরে রহমত এবং গুনাহ মাফের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একতা, শৃঙ্খলা, ভালোবাসা, মনুষ্যত্ববোধ, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ। আর কলবকে যদি নূর করতে চান, তাহলে যিনি জানে তার কাছে যেতে হবে। যিনি জানে আর যিনি জানে না, সে কখনো এক হতে পারে না। কোরআন শরীফের মধ্যে আছে, তুমি যদি না জানো, যিনি জানে তার কাছে যাও। আপনার অন্তরকে যদি, হৃদয়কে যদি আলোকিত করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে। আর ওলিদের দরবারে এসে দেখবেন তাদের প্রথম সবই কি হলো? আল্লাহর জিকির। যেরকম সুবহানাল্লাহ। শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করলাম এটাই জিকির, বিষয়টা এরকম নয়। আল্লাহ পাক ইন্না নাহনু নাযালনা যিকরা, এই কোরআন কোরআন তেলাওয়াতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরই বলেছেন, ঠিক কি না? আমরা যে নামাজ পড়ি সেটাও আল্লাহর জিকির, রোজা রাখি সেটাও আল্লাহর জিকির। ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কবরে যাওয়ার আগে মানুষ হয়ে যেতে হবে। ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ। আর মানুষ হতে হলে মুদিমালের দোকানে গেলে হওয়া যাবে না, মানুষ হতে গেলে আপনাকে ওলি আল্লাহর দরবারে যেতে হবে। আর ওলি আল্লাহর দরবারে গেলে জবানটা ঠিক করার আগে কলবটা ঠিক করে। এই জন্য আমাদের হুজুররা ওই যে যে তরুণ ওলামা কয় মুর্শিদ হলো কলবের ডাক্তার। কথা কন ঠিক না বেঠে?